ইসলামের ইতিহাসে এমন কিছু চরিত্র রয়েছে যারা সত্যকে প্রত্যাখ্যান করে মিথ্যার আশ্রয় নিয়েছিল। তাদের মধ্যে অন্যতম হল মুসয়লামা আল-কায্জাব, একজন মিথ্যা নবুওয়াত দাবিকারী, যার কপটতা ও প্রতারণা শেষ পর্যন্ত তার ধ্বংসের কারণ হয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা জানব মুসাইলামার উত্থান, তার দাবি এবং শেষ পর্যন্ত কিভাবে তার মিথ্যা রাজত্বের পতন হয়েছিল। মুসাইলামার পুরো নাম ছিল মুসয়লামা ইবনে হাবিব। সে জন্ম নিয়েছিল বনু হানিফা গোত্রে, যা বর্তমান সৌদি আরবের নাজদ অঞ্চলে অবস্থিত ছিল। বনু হানিফা ছিল এক শক্তিশালী গোত্র, যা ব্যবসা ও কৃষির জন্য পরিচিত ছিল। মুসয়লামা শৈশব থেকেই বুদ্ধিমান এবং চতুর ছিল। সে কথা বলার অসাধারণ ক্ষমতা রাখত, যা তাকে জনগণের মধ্যে জনপ্রিয় করে তোলে। কিন্তু এই প্রতিভাই একসময় তাকে সত্য পথ থেকে বিচ্যুত করে এক মিথ্যার সাম্রাজ্য গড়তে সাহায্য করেছিল। হিজরি নবম সালে যখন ইসলামের বার্তা দ্রুত আরব ভূখণ্ডে ছড়িয়ে পড়ছিল, মুসাইলামাও মদিনায় এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সাক্ষাৎ করেছিল। সে ইসলাম গ্রহণ করার মতো অভিনয় করেছিল, কিন্তু তার অন্তরে ছিল অন্য কিছু। শীঘ্রই সে নিজ গ্রামে ফিরে গিয়ে ঘোষণা করল, আমিও নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমাকেও আল্লাহ নবী বানিয়েছেন। সে দাবি করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের জন্য নবী, আর আমি বনু হানিফার জন্য নবী। তার এই ভ্রান্ত দাবিকে সত্য প্রমাণ করতে সে কিছু বানানো ওহী প্রচার করতে লাগল। উদাহরণস্বরূপ সে বলত, হাতি কি? তুমি জানো না হাতি কি? তার লম্বা শুঁড় আছে এবং শক্তিশালী দেহ আছে। এটি ছিল কুরআনের বিপরীত একটি জাল ওহী, যা কুরআনের গভীর অর্থবহ আয়াতের সঙ্গে তুলনা করলে হাস্যকর মনে হয়। মুসয়লামা তার অনুসারীদের আকৃষ্ট করতে নানা ধরনের প্রতারণার আশ্রয় নেয়। সে বলত, ইসলামে পাঁচ ওয়াক্ত নামাজের পরিবর্তে শুধু দুই ওয়াক্ত নামাজ পড়লেই চলবে, রোজা রাখার প্রয়োজন নেই, ব্যভিচার ও মদ পান করা জায়েজ। এইসব শিথিল নিয়ম চালু করার ফলে যারা ইসলামের বিধান মেনে চলতে চাইত না, তারা মুসাইলামার অনুসারী হয়ে গেল। একদিন মুসয়লামা নবীজিকে একটি চিঠি পাঠাল, যাতে লেখা ছিল, আমি মুসয়লামা আল্লাহর নবী। আমি তোমার সঙ্গে নবুয়াত ভাগ করতে চাই। অর্ধেক রাজত্ব তোমার, অর্ধেক আমার। এই চিঠির জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখলেন, মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে মুসয়লামা আল-কায্জাব মিথ্যাবাদী এর প্রতি। নিশ্চয়ই পৃথিবী আল্লাহর, তিনি যাকে ইচ্ছা এই রাজত্ব দেন। সফলতা পরিশেষে মুত্তাকিদের জন্য। এই চিঠি প্রকাশ্যে পড়ার পর মুসলমানরা বুঝতে পারে মুসয়লামা নিছক একজন প্রতারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুসাইলামার বিদ্রোহ দমন করতে সেনাবাহিনী পাঠান। এই যুদ্ধকে বলা হয় মারিকাতুল ইয়ামামা বা ইয়ামামার যুদ্ধ।
মুসলমানদের বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। তার নেতৃত্বে মুসলমানরা মুসাইলামার বাহিনীকে ভয়ঙ্করভাবে পরাজিত করে। যুদ্ধে এক পর্যায়ে সাহাবী ওয়াহশী ইবনে হারব রাদিয়াল্লাহু তাআলা, যিনি একসময় ইসলামের শত্রু ছিলেন কিন্তু পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি মুসাইলামাকে হত্যা করেন। তারপর মুসাইলামার সেনারা আত্মসমর্পণ করে এবং তার সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়।
মুসয়লামা আল-কায্যাবের পরিণতি প্রমাণ করে মিথ্যা কখনো টিকে থাকতে পারে না। যারা আল্লাহর সত্য বার্তাকে অস্বীকার করে তারা ধ্বংস হয়ে যায়। ইসলামের ইতিহাস আমাদের শিক্ষা দেয়, সত্যের জয় সুনিশ্চিত এবং মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন একদিন তা নিশ্চিহ্ন হয়ে যায়। সত্যের পথে চলুন, মিথ্যাকে পরিহার করুন।